আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official এর পক্ষ থেকে। এখানে আপনি শিখতে পারবেন আধুনিক ডিজাইনের পোশাকের কাটিং ও সেলাই সহজ কৌশল। আজকের ভিডিওতে আমরা শেখাবো স্পেশাল পায়জামা, বড়দের স্পেশাল পায়জামা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন এই ভিডিওটি তাদের জন্য। আর আপনি যদি আরো দক্ষ হতে চান তবে ভিডিওটি শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক করা যাক। এখানে বড়দের স্পেশাল পায়জামা, মাপ তিনটি, লম্বার মাপ চব্বিশ চল্লিশ ইঞ্চি, দুই নম্বরে হিপের মাপ আছে চুয়াল্লিশ, তিন নম্বরে হচ্ছে মুহুরির মাপ বারো ইঞ্চি। মূলত আমরা এর আগে মাপগুলা কিভাবে নিতে হবে আমরা বলছি, আজকে আবার আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দেই। নাভি থেকে বা হাঁটুর, এটা বলে হয় পায়ের পাতা থেকে নাভি পর্যন্ত বা কোমর পর্যন্ত ফিতা দিয়া মেপে যতটুকু হবে ততটুকুই লিখে রাখতে হবে, তার নাম হচ্ছে লম্বা। দুই নম্বরে আছে হিপ চুয়াল্লিশ ইঞ্চি। মূলত হিপ হচ্ছে কোমর থেকে একটু নিচে, হাঁটু থেকে একটু উপরে, পিছনে যে উঁচু বরাবর জায়গাটা আছে এটাকে আমরা বলি কোমর থেকে একটু নিচে, হাঁটু থেকে একটু উপরে, পিছনে যে উঁচু বরাবর জায়গাটা আছে এটা বাংলায় বলতে লিখতে খারাপ বোঝাবে, বাংলায় বলা হয় পাছা, ইংলিশে বলা হয় হিপ। হিপের মাপ চুয়াল্লিশ ইঞ্চি। তিন নম্বরে আছে মুহুরি, একবারে পায়ের গিরালির এখানে গোল করে এভাবে মাপ নিতে হবে, এটার নাম হচ্ছে মুহুরির মাপ। নেওয়ার পরে কাপড় লাগবে দুই গজ দুই গিরা অথবা দুই গজ কাপড়, সম্পূর্ণ কাপড়টাকে দুই ভাগ চার পাট করতে হবে। আমার একটা একটা এটা একটা কাপড়, দুই গজ কাপড় সম্পূর্ণটাই ভাঁজ দিছি। দেওয়ার পরে বড়দের ক্ষেত্রে এটা হচ্ছে ভাঁজের লাইন, এটাও ভাঁজের লাইন, এটাও ভাঁজের লাইন। দুই গজ অথবা দুই গিরা, দুই গজ দুই গিরা অথবা দুই গজ কাপড়, সম্পূর্ণ কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করে নিব। নেওয়ার পরে বড়দের ক্ষেত্রে এইখান থেকে এইখানে নয় ইঞ্চি, নয় ইঞ্চির নাম হচ্ছে হাই, হাই। এরপরে এইখান থেকে এখানে, এখানে মুহুরির মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক একটু বেশি, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি। মুহুরির মাপ যত ইঞ্চি হবে তার চেয়ে একটু বেশি, এটার নাম হবে মুহুরির লাইন।
মুহুরির লাইন। এরপরে এই যে এটা হচ্ছে ভাঁজের দিক, এই লাইনটা কিন্তু ভাঁজের দিক, অবশ্যই যেন এটা ভাঁজের দিকে থাকে, লিখে রাখি ভাঁজের লাইন। এটাও ভাঁজের লাইন, এটাও ভাঁজের লাইন, অর্থাৎ এটা হচ্ছে চড়ার দিক, খোলার দিক, এটা ভাঁজের লাইন, এটাও ভাঁজের লাইন, এটা চড়ার দিক, এটাও চড়ার দিক। তারপরে এইখান থেকে এখানে কোমর বেলের লম্বা, এখান থেকে এদিকে কোমর বেলের চওড়া, এই জায়গা থেকে এইখান থেকে এইদিকে চড়া নিতে হবে বারো ইঞ্চি অথবা তেরো ইঞ্চি। এইখান থেকে এইখানে নিতে হবে সাড়ে আট অথবা নয় ইঞ্চি। নেওয়ার পরে এইখান থেকে এদিকেও ঠিক ততটুকু নেওয়ার পরে এদিকে মিলে দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে এইখানে ঠিক এভাবে কাটার সময় এইখান থেকে শুরু করতে হবে, এদিকে কাটতে হবে। এটা হবে কোমর বেল। যে চিত্রটা আছে বা যে ছবিটা অঙ্কন করা হয়েছে এটা বড়দের জন্য ঠিক এই নিয়মেই পায়জামা কাটতে হবে। তাহলে এইখান থেকে এইখানে নয় নিতে হবে, নেওয়ার পরে এইখান থেকে এইখানে সাড়ে ছয় বা সাত, এখানে আরো সহজ করে দেই সাড়ে ছয় অথবা সাত, এই জায়গা থেকে এখানে সাড়ে আট অথবা নয়, এইখান থেকে এদিকে বারো বা তেরো। যদি এর চাইতে মাপ চুয়াল্লিশের যদি আরো বেশি হয় তাহলে তেরো নিতে হবে, আর মূলত তাছাড়া এখান থেকে বারো ইঞ্চি নিলে হবে। নেওয়ার পরে এতটুকুই কাজ। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি উপকার মনে হয় তাহলে লাইক দিয়ে উৎসাহ দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, এবং নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।